Good morning everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে ঘড়িতে বাজে এখন ছটা, ছটা না সরি পাঁচটা উনচল্লিশ। আমি আজকের অনেক ভোরবেলা উঠেছি, পাঁচটার সময় উঠেছি। তো কালকেই তোমাদেরকে বলেছিলাম যে আমার রুটিনটা একটু চেঞ্জ হয়েছে, তো সকাল সকাল বেরোচ্ছি একটু হাঁটাহাঁটি করার জন্য। তো আমি প্রথমবার কিন্তু পুরো রেডি সেডি গো হয়ে বেরোচ্ছি হাঁটাহাঁটি করতে। তো এত বছরে কিন্তু আমি, হ্যাঁ বিয়ের আগে অনেকবার বেরিয়েছি, বাট বিয়ের পরে এই ফার্স্ট টাইম আমার না একটু কেমন লাগছে যেন, এই ধরনের ড্রেস পরে কে কী বলবে না বলবে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখা যাক, আগে চলো তো যাই, তারপর দেখা যাবে। কাছাকাছির মধ্যেই থাকবো আজকে, যেহেতু ফার্স্ট দিন, তো বুঝতে পারছি না কি হবে না হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি উপর দিকে দেখলাম ঠাকুমা আছে কিনা, আপাতত এখনো ঠাকুমা ওঠেনি, কেউই ওঠেনি। তবে এই ধরনের ড্রেস পরে না পাড়াতে প্রথমবার, চলো দেখি। মন্দিরের এদিকটাতে যেতে একটু লজ্জা লাগছে, কেননা মন্দিরের ওখানে লোকজন পুরো ভর্তি, গলার আওয়াজ পাচ্ছি সবার। তো চলো আমি মেন রোডটা ধরে, এদিকের মেন রোড ধরে একটু রায়দিঘি আর সরসুনা দিয়ে হাঁটাহাঁটি করবো, চলো যাওয়া যাক। ভেবেছিলাম আজকে হাউজিং যাবো, বাট প্রথম দিনকারে হাউজিং যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে। আপাতত চলো এই রোডটাতে একটু হাঁটাহাঁটি করা যাক, তারপরে কালকে দেখা যাবে হাউজিং যাওয়া যায় কিনা। আপাতত এই রোডেই হাঁটবো। যেদিকেই যাই কিছু না কিছু একটা ভয় আছে। ওদিকে এত কুকুর ডাকছে যে যাওয়াই যাচ্ছে না, ভয় লাগছে কুকুরগুলো যদি অ্যাটাক করে। আর এই ভোরবেলা কি মাঝরাত্রে না এই জিনিসটা হয় খুব। তো চলো আবার এদিকে ব্যাক করলাম। তো ফাইনালি আমি কিন্তু হাউজিংয়ের দিকেই যাচ্ছি, কেননা ওদিকটাতে এত লোকজন উঠে গেছে, ছটা এখনও বাজেনি, এখন থেকে লোকজন ভর্তি পাড়ার মধ্যে। তো সম্ভব না পাড়ার মধ্যে হাঁটা, সবাই তাকিয়ে আছে কেমনভাবে, কি বিচ্ছিরি লাগে গো। আসলে এই ধরনের ড্রেস কখনো পরিনি, আর তারপর এত সকালবেলা কখনো উঠিনি আমি, তো সেই জন্যই আর কি। তারপরে তো চলো এদিক দিয়ে যাওয়া যাক। এখানে দেখো গণেশ ঠাকুরটা কি দারুণ লাগে, কত বড়, খুব সুন্দর দেখতে না? তো যাই হোক চলো এটা দিয়ে বেরোবো হাউজিং। একটু ভোর ভোর বেরোলে অন্ধকার হয়ে থাকে ওই পাঁচটা নাগাদ, আর সাড়ে পাঁচটা হয়ে গেলে তখনই দেখবো লোকজন ভর্তি হয়ে গেছে, আলো ফুটে গেছে। তো যাই না, চলো যাওয়া যাক, কতটা যাওয়া যেতে পারি দেখি।
তো ফাইনালি কিন্তু আমি হাউজিংয়ে চলে এসেছি। ভাবতে পারিনি যে আমি একা একা হাউজিংয়ে আসবো, তাই এসেছি। এখানে প্রচুর লোক Morning Walk করছে। তো আমার তো ফার্স্ট টাইম, একটু অন্যরকম লাগছে, কেমন লাগছে, কিন্তু প্রচুর লোক করছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, চলো একটু হাঁটাহাঁটি করে বেরিয়ে যাব। ঘামছি কিন্তু, দেখো অলরেডি ঘামা স্টার্ট হয়ে গেছে। আর আমি আজকে রুমালটা আনিনি গো, এটাই সব থেকে বড় প্রবলেম। তো মাথা ব্যথা পুরো ঘুরছে। মানে আমাদের বাড়ি থেকে আমার আমাদের বাড়ি থেকে হাউজিং, হাউজিংটা একটা রাউন্ড দিয়েছে, দিয়ে এবার ব্যাকে মানে বাড়ির দিকে আসছে। অনেকটাই হাঁটা হয়েছে বলতে পারো। আর একদিনে যদি বেশি হাঁটি তাহলে শরীরটা খুবই খারাপ লাগবে, টায়ার্ড লাগবে। আর যেহেতু আমার প্রথম দিন, ওই জন্য অল্প অল্প করে হাঁটছি। তো ভিজে গেছি পুরো, দেখতেই পাচ্ছ। আর অল্প কিন্তু হাঁটিনি, আমি বেরিয়েছিলাম সাড়ে পাঁচটা, এখন ছটা পনেরো বাজে। মোটামুটি চল্লিশ মিনিটের মতন বেশ ভালোই জোরেই হেঁটেছি। আর এখন একটু স্লো হয়ে গেছি, কেননা মাথাটা আমার ভালোই ঘুরছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। দেখো যাওয়ার সময় গিয়েছিলাম ওই রাস্তাটা ধরে সোজা, আর আসার সময় এই পুকুরের এই সাইডের রাস্তাটা ব্যবহার করলাম। তো এটাও কিন্তু অনেকটা একটা রাউন্ড ঘোরা হয়ে গেছে। বর্ষাকাল বলে কতটা জল চলে এসছে দেখো এদিকে পুকুরের দিকে। সবাই টিম বেঁধে বেরিয়েছে গো দেখো পেছনে, আর আমি একমাত্র একা। কেউ হাজব্যান্ডের সাথে, নাহলে সব বন্ধুদের সাথে সবাই একসাথে বেরিয়েছে, বাট আমার এখানে কেউ নেই, সেজন্য একাই বেরিয়েছি। পায়ে সক্সটা পরে আসেনি না, এটা লেগে লেগে পিছনটা পুরো কেটে গেছে। তো প্যান্টটা একটু লং আছে, ওটাকে একটু ঢুকিয়ে ম্যানেজ করার চেষ্টা করছি গো। কাল থেকে সক্সটা পরে আসতে হবে। তো লাস্ট ফিনিশিং বাড়ির কাছে এসে এই প্রবলেম ওই প্রবলেম হচ্ছে, মানে হাঁটতেই পারছি না এখন, এরকম একটা ব্যাপার, পায়ে এতটাই ব্যথা লাগছে। তো ফাইনালি বাড়ির মেয়ে বাড়িতে ফিরে এসেছি। জানো মনে হচ্ছে কতটা হারিয়ে গেছিলাম, তাই না? যাই হোক, কারো দিকে যাবো না, চলো ঘরে ঢুকবো, চলো যাওয়া যাক। সাড়ে ছটা বাজে, আশা করছি মাস কেউ ওঠেনি, ভালো হয়েছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নেবো। হ্যাঁ ওঠেনি কেউ, চলো।
সেই চোরের মতন ঢুকতে হচ্ছে চুপচুপ করে। তো ফাইনালি এখনও কেউ ওঠেনি, দরজা খোলেনি, এদিকেও কেউ ওঠে। আরে মেয়েটা কিভাবে ঘুমাচ্ছে গো, মেয়েটাকে ঠিক করো, বালিশের ওপর ও শো।
পাটা তখন হালকা হালকা লাগছিল পায়ে বললাম তোমাদেরকে, আর এখন এখানে এসে দেখছি বেশ ভালো মতন একটা ফোসকা পড়ে গেছে গো। আর নিচে যেটা দেখছো কাটা মতন, ওটা হচ্ছে কি অনেক ছোটোবেলায় একবার সাইকেলে স্কুল যাওয়ার সময় চেনের মধ্যে পা ঢুকে গেছিলো আর ওখানে সেলাইও পড়েছিল, তো সেটারই একটা দাগ।
অনেক কাঁচা আছে জমে। ওই ওয়াশিং মেশিনটা কদিন ধরে কারেন্ট মারছিল, ওয়াশিং মেশিনটা ঠিক না, ওখানে বাথরুমের লাইট সব কিছু শর্ট সার্কিট মতন একটু হয়ে গেছিলো, তো সেই জন্যে আর ওয়াশিং মেশিনটা চালাতেও পারিনি, অনেক দিন থেকে পড়ে আছে। তো তাড়াতাড়ি যখন উঠেও গেছে, আর এদিকের কাজ বাজ মোটামুটি কাজ বাজ তো কিছু না, হাঁটাহাঁটি করে চলে এসেছি। তো চলো ওয়াশিং মেশিনটাকে চালিয়ে দিই, তারপরে যা করার করবো। ওয়েদারটা কিন্তু একদমই ভালো না, দেখো আকাশের অবস্থাটা। তো ঘড়িতে এখন কিন্তু ছটা চুয়াল্লিশ বাজে, প্রায় সাতটা বাজতেই যায়, কিন্তু ওয়েদার একদম ভালো না। কাচবো এত কিছু, যদি না শুকায় সেটাও একটা মুশকিল। তো দেখা যাক, যাই হোক কাচতে আজকে হবেই, অনেক দিন হয়ে গেছে পড়ে আছে। আর এখানে আমি একটু গরম জল বসিয়েছি হাঁড়িতে, ওই দুখানা চাদর খুব নোংরা হয়েছিল, সেই দুটো চাদর একটু গরম জলে দিয়ে তারপরে ওয়াশিং মেশিনে দেবো। এটা যদি যাওয়ার আগে করে যেতাম না, এসে ঢুকিয়ে যেতাম, সব থেকে বেস্ট হতো, বাট কিছু করার নেই, ভুলে গেছি। এখনই গরম জলটা করে চাদর দুটো ভিজিয়ে দিই, তারপরে স্নানটা করে আসি। স্নানটা করে এসে তারপরে আমি ওয়াশিং মেশিনটা চালাবো, ততক্ষণ একটু ভিজে যাবে গরম জলে, সুবিধা হবে। তো চলো স্নানটাকে করে আসা যাক, এটা ভিজিয়ে রেখে।
এখানে হাত ভিজিয়ে রেখেছি। আর ওয়েদারটা ভালো না বলে আমি একটু গরম জল করে নিয়েছি, গরম জলে স্নান করব, নাহলে আর দেখতে হবে না, আমার শরীরটা খারাপ করবে। সবে জ্বর থেকে উঠেছি, তারপর সবাই মিলে আমাকে ধরেই পেটাবে। তো ফাইনালি স্নান করে বেরিয়ে গেছি, আর এখানে এক বালতি কাঁচা হয়ে গেছে। আর চলো ওয়াশিং মেশিনটা এবারে আমি চালিয়ে দেবো, আর লেট করবো না। তো ওদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে যেহেতু শ্রাবণ মাস চলছে, সকাল সকাল উঠেছি, স্নান টান হয়ে গেছে, তাই ভাবছি যে এক ঘটি জল নিয়ে মন্দিরে গিয়ে ঢেলে দিয়ে আসবো শিবের মাথায়। সোমবারও করেছিলাম, কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারও জল ঢেলে এসেছি। তো চলো আজকেও যাবো, তো তার আগে চলো আগে জামা কাপড়গুলো মেলে নেওয়া যাক। ক্লিপগুলো আন না ঠাকুমা। ঠাকুমা ওদিকে পায়রা বের করতে ব্যস্ত, আর আমার এদিকে জামা কাপড় সব মেলা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। দুটো পায়রা ছেড়ে দিয়েছে, ঘুরছে। এটা পেখম মেলা, লেজের কাছটা পেখম দেওয়া থাকে। হ্যাঁ দেখলাম।
এই চাদরটা বের করে নিতে হয়েছে, ওয়াশিং মেশিন নাহলে কিন্তু চলছিল না, মানে এতটাই বেশি হয়ে গেছিলো। তো ওটা পরের বারের জন্য রেখে দিলাম। আর ছোটুকে ডেকে নিয়েছি, চলো আমি ঠাকুরটা দিয়ে নিই, তারপরে মন্দিরে যাবো একটু ঠাকুর দিতে।
তো ফার্স্ট পার্টটা আমি এখানেই শেষ করছি, সেকেন্ড পার্টটা তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে। তো ওই পার্টে থাকছে শ্রাবণ মাসের প্রতিদিন আমি শিব পুজো কিভাবে করে থাকি, মন্দিরেও বা কিভাবে পুজো করলাম, খুব সিম্পল ছোট্ট করে থাকছে সেই ভিডিওটা। অবশ্যই দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা আমার চ্যানেলে নতুন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।